আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি আলুর চপ। একসাথে তিন রকম আলুর চপ আমি আজকে আপনাদেরকে করে দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আলুর চপের জন্য প্রথমে আমি আলুটা রান্না করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এক চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়েচেড়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। সবগুলো মশলা খুব ভালোভাবে একসাথে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ টালা জিরার গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া আর এক চামচ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চামচ টালা মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচামরিচ কুচি আর এক চামচ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব ভালো করে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিব। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। আমার মশলাগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আমি এখানে পাঁচশো গ্রাম আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। খুব ভালো করে এটা মথে নিতে হবে যেন গোটা গোটা না থাকে। এখন ভালো করে মিশিয়ে এটাকে রান্না করে নিব। এটা খুব ভালো করে রান্না করে নিতে হবে।
আমি এটা খুব ভালো করে নেড়েচেড়ে অনেকক্ষণ কষিয়ে রান্না করে নিয়েছি। আমার আলুটা রান্না করা হয়ে গিয়েছে। একটা বাটিতে একটা ডিম ফেটে নিয়ে নিচ্ছি। ডিমটাকে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিব। এখন হাতে একটু সরিষার তেল মেখে নিচ্ছি। কিছুটা রান্না করা আলু হাতে নিয়ে এইভাবে চ্যাপটা করে নিয়ে নিব। আর মাঝখানে দিয়ে দিচ্ছি এক টুকরা ডিম সিদ্ধ। আমি এখানে একটা ডিমকে চার ভাগে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। দুপাশ থেকে ভাঁজ করে একটা শেপ দিয়ে নিব। আমি আলুর চপটা লম্বা করে শেপ দিয়ে নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। তো আমার চপটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ডিমের মধ্যে কোট করে নিব। ডিমের মধ্যে কোট করা হয়ে গেলে এটা আমি বিস্কিটের গুঁড়ার মধ্যে কোট করে নিব। এটা আপনারা বেডগ্রাম দিয়ে করতে পারেন। আমি এখানে বিস্কিটের গুঁড়া নিয়েছি। এ হলো আমার একরকম আলুর চপ, আলু এবং ডিমের চপ। এখন আমি আরেক রকম ডিমের আলুর চপ করে দেখাবো। আরেকটু আলু হাতে নিয়ে ভালো করে চেপে চেপে এরকম চেপটা করে বানিয়ে নিয়েছি। এখন আরেকটা আপনাদেরকে দেখাবো। আমি এভাবে গোল করে আরেকটা বানিয়ে নিয়েছি। এখন আমি সবগুলা চপ ডিমের মধ্যে কোট করে তারপরে বিস্কিটের গুঁড়ার মধ্যে কোট করে নিব। এই তো আমার সবগুলা চপ কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভেজে নিব। চুলায় আগেই আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং তেল পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি চপগুলা ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার অনুযায়ী ভেজে নেবেন। আমি উল্টে পাল্টে চপগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে চপগুলো ডিপ ফ্রিজে রেখে এক থেকে দুই মাসের মতো রেখে দিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।
আমার সবগুলো চপ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।